হে এভরিওয়ান, কী খবর সবার? আশা করি সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। টুপুরস ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা গিয়েছিলাম তুফান মুভি দেখতে। ছোট ভাই আরিয়ান আমাদের বাসার সামনে ওর গাড়ি নিয়ে আসছে। তো আমরা আজকে মোট 9 জন গিয়েছিলাম। তোমাদের দাদা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছে। ও সব সময় বাসা থেকে একটু পরে বের হয়। ও আসলে লাইট জ্বালানো আছে কিনা বা ঘরের লক ঠিক মতো লেগেছে কিনা এগুলো সব চেক করে তারপর বের হয়। তো আমি তো তেমন চিনি না, শুনেছি লং আইল্যান্ডে একটা সিনেমা হল আছে, ওইখানে আমাদের বাংলাদেশের মুভি যে তুফান আসছে, তো ওইটা দেখতে যাবে। তো এই তুফান মুভি নিয়ে আসলে তোমাদের দাদার ভীষণ আগ্রহ ছিল, আমি দেখতে আসতে চাই নাই। তখন ও বলল তুমি গেলে যাও, না গেলে না যাও, আমি তোমাকে রেখেই চলে যাব। তো ভাবলাম খালি শুধু একলা একলা বাসায় বসে থেকে কি করব, তার থেকে বরং যাই, এটাই ভালো না। তো ওই যে বললাম আমরা গিয়েছি মোট 9 জন, খুব উপভোগ করেছি। এখন ভাববেন যে কি উপভোগ করেছি না, তুফান মুভি আমি একদম উপভোগ করি নাই, এমন মিথ্যা কথা আমি বলবো না। যদিও এক একজনের মতামত এক এক রকম। আমার কাছে মনে হয়েছে শুধু গুলির শব্দ, মানে কানগুলা ও বাবা একদম শুধুমাত্র চঞ্চল চৌধুরী ছিল, তাই একটু আগ্রহ ছিল মুভিটা দেখার জন্য। তো এখানে মুভি শুরু হওয়ার আগে সবার খাওয়া শুরু হয়ে গেছে, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস এগুলা তাদের খাওয়া শুরু হয়ে গেছে। মোটামুটি দর্শক ছিল। তো আমি হচ্ছে মানে ভিডিও মানে ক্লিপগুলো আসলে একটু আগে ভিডিওটা এডিট করেছি, তখন যখন আমি আপলোড দিব তখন মুভির কয়েকটা দৃশ্য আমি শেয়ার করাতে আমি কপিরাইট খেয়ে গিয়েছি। তখন আমি আবার ভিডিওটা আপলোড স্কিপ করে আবার নতুন করে এডিট করেছি। তো এটা হচ্ছে এই যে ক্লিপটা, সেটা হচ্ছে মুভিটা দেখার পর, কারণ ভেতরের কোনো মানে আর কিছু আমি শেয়ার করতে পারি নাই মুভির অংশ। তো এখানে বের হয়ে দেখি কিছু বাঙালি ভাই বোন ওই তুফানের সামনে ছবি তুলছে। তো আমরা এবার বাদ যাই কেন, ছবি যেমনই হোক একটু ছবি তুলে যাই, প্রমাণ রাখতে হবে না যে তুফান দেখেছি। তো সবাই মিলে হাসি আনন্দ, খুব সুন্দর মানে অনেক সুন্দর একটা সময় কেটেছে। তুফান তো দেখা একটা জাস্ট বাহানা ছিল, কারণ ছোট ভাইগুলা অনেক মিশুক, বড় ভাই যে আসছে দুজন ওনারাও অনেক ভদ্র, মানে ভাল লাগছে সবার সাথে কথা বলে মিশে। তো তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা আবার আরেকটা জায়গায় যাব, যেই কথা সেই কাজ। তবে এই যে দেখেন আরিয়ান হচ্ছে রিভিউ দিচ্ছে তুফান মুভির। হ্যাঁ, ও আসলে আমার মতো বলবে না, হ্যাঁ যে খারাপ লাগছে বা এরকম কিছু, বাট এখানকার কারোই মনে হয় তেমন ভালো লাগে নাই, বা লাগছে কিনা আমি জানি না, আমার লাগে নাই। আর তোমাদের দাদারও ভালো লাগে নাই, বাট সে সেটা মুখ দিয়ে বলবে না, কারণ যে আগ্রহ নিয়ে তুফান দেখতে আসছিল। তবে তুফান যেমনই হয়েছে পরের সময়টা খুব ভালো কাটছে। আমরা সেই বাসা থেকে বের হয়েছিলাম হ্যাঁ 6:30টার দিকে, আর সে জায়গায় বাসায় গিয়েছি রাত 2:30টা বাজে বাসায় ঢুকেছে। যখন ঢুকি 2:30 হয়তো বা 2:20 এরকম বাজে। তাহলে বুঝো কেমন উপভোগ করছি এতটা সময়। তো এখানে নিচে এসে দেখলাম যে কিছু দোকানপাট, মানে কিছু একটা শপিং মল আর কি, এখানে অনেক দোকান আছে বিভিন্ন ব্র্যান্ডের। তো তারপর হচ্ছে এই যে এখানে এই জায়গাটাতে হচ্ছে ওরা খেলবে, আমি খেলি নাই, হ্যাঁ ওরা খেলবে আর আমি হচ্ছে এমনি খাওয়া দাওয়া করেছি, বসে বসে দেখেছি, উপভোগ করেছি। কারণ হচ্ছে বাসায় তো একলা থাকা হয়, আর দেশের লোকজন এমন কাছের লোকজনদের সাথে সময় কাটালে সে যদি মনে হয় খালি মাঠেও বসে থাকে তাও মনে হয় ভালো লাগবে। আর এই যে দিদিটা ভীষণ ভালো ভিডিও করে, যেটা আমি করতে পারি না, আমার ভিডিও ভালো হয় না, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যায় হাত কেঁপে যায়। তো সবাই খুব ভালো খেলছে, তার ফাঁকে খাবার চলে আসছে, খেলতেছে, খাবার খাচ্ছে। আমি তো ভাবছি মানে সে মনে হয় কিছুই পারবে না, যেহেতু প্রথম খেলতেছে। তখন দেখলাম যে না, সে খুব ভালো খেলছে, মানে ভীষণ ভালো খেলছে। আমি আবার একটু মানে স্লো মোশনেও একটু ভিডিও করলাম। সবাই ভালো খেলছে, সবচেয়ে ভালো খেলছে শুভ, যদিও ওর কোনো ক্লিপ আমার কাছে নাই। যখন আমি ভিডিও এডিট করতে গেছি দেখি ওর কোনো ক্লিপ নাই, হয়তো বা খাবার খাচ্ছিলাম বা ক্লিপ নেই নাই। তবে ওইখানকার সবচেয়ে ভালো খেলেছে শুভ, তারপর ওই দিদি, মানে ওরা সবাই ভালো খেলছে, আমি শুধু দর্শক হয়ে দেখতেছিলাম। আমাকে তোমাদের দাদা বলছিল একটু ট্রাই করো, একবার করো না, এটা আমি বলি না আজকে দেখি, নেক্সট টাইম আবার যখন আসবো তখন ট্রাই করব। তখন আমি আর ট্রাই করে নাই। তারপর আমরা কিছু স্যান্ডউইচ, তারপর ওই এমনিতেই ফ্রেঞ্চ ফ্রাইটাই হালকা পাতলা খাবার খেয়েছি, যদিও সবাই বাসা থেকে খেয়ে গেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন আবার ব্লগে দেখা হবে। ব্লগটা দেখার জন্য অনেক ধন্যবাদ।